আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my Facebook page এবং ইউটিউব চ্যানেল। আজকে আমরা যে ক্লাসটা নিতে যাচ্ছি, আমরা সকলে বোর্ডে দেখবো এবং বোর্ডে দেখার মাধ্যমে আজকের ক্লাসটা কত কত গুরুত্বপূর্ণ এটা আমরা জানবো। তাহলে আমাদের দেখতে পাচ্ছি সাবজেক্ট ম্যাথমেটিক্স অর্থাৎ গণিত সাবজেক্টের ক্ষেত্রে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে ত্রিভুজ অর্থাৎ থ্রি অ্যাঙ্গেল, যেটাকে ইংরেজিতে বলা হয় থ্রি অ্যাঙ্গেল। তো আজকে আমরা জানবো যে ত্রিভুজের কত প্রকার এবং কি কি, এই বিষয়টা শুধু আমরা আলোচনা করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ প্রধানত হলো দুই ধরনের, অর্থাৎ ত্রিভুজটা প্রধানত যে দুই ধরনের, এই দুই ধরনের কি কি এটা আমরা আলোচনা করব, দুই ধরনের কোনো প্রকারভেদ আছে কিনা সেটা। তার মধ্যে দেখতে পাচ্ছি তথা ত্রিভুজের দুই ধরনের, হলো বাহু ভেদে ত্রিভুজ, একটা হলো কোণ ভেদে ত্রিভুজ। অর্থাৎ ত্রিভুজের দুই ধরনের, একটা বাহু ভেদে, একটা হলো কোণ ভেদে। আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু রেখার মাধ্যমে যে এই বাহু ভেদে ত্রিভুজ আবার হচ্ছে তিন ধরনের। এক নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, দুই নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, তিন নম্বর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এবং কোণ ভেদের ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, আর একটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ। এই যে ত্রিভুজের যে প্রকারভেদগুলো আছে, আমরা অবশ্যই ত্রিভুজের যে দুই প্রকার বাহুভেদে এবং কোণ ভেদে, বাহুভেদে তিন প্রকার সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু এবং কোণ ভেদে তিন প্রকার সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। এই ত্রিভুজ নিয়ে পরবর্তী ক্লাসে এই ছয়টি ত্রিভুজ সম্পর্কে, অর্থাৎ এই ছয়টি ত্রিভুজ সম্পর্কে আমরা আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।